আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব ict বইয়ের পঞ্চম অধ্যায়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে। সবাই কম বেশি ict পঞ্চম অধ্যায় নিয়ে কম বেশি ভয় আতঙ্কে থাকেন। তো ভয় আতঙ্কে থাকার কিছু নাই, আজকে ক্লাসটা দেখলে অনেকটাই সহজ মনে হবে আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তো আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব। তো প্রথমে করি অ্যালগরিদম। অ্যালগরিদমটা সবাই জানেন যে ধারাবাহিক অনুসারে করা হয়, ধাপ 1 2 3 বাই স্টেপস 1 2 3 এরকম। তো আমরা শুরু করি অ্যালগরিদম। ধাপ 1। ধাপ একে সব সময় যে কোনো অ্যালগরিদম থাকুক না কেন, সম্পূর্ণ মানে সব অ্যালগরিদমে প্রথমে ধাপ একে থাকবে হলো শুরু করি। যত রকমের অ্যালগরিদম থাকুক না কেন প্রথমেই এই নিয়মটাই ফলো করবেন যে ধাপ একে শুরু করি বা স্টেপ ওয়ানে স্টার্ট। ধাপ 2, ধাপ দুইটা আসার সময় ফলো করবেন যে দুইটি সংখ্যার মানে প্রশ্নটার কি আছে, এখানে প্রশ্ন আছে দুইটি সংখ্যার যোগফল, মানে সংখ্যার যোগফল যখনই থাকবে, দুইটা থাকুক, তিনটে থাকুক, পাঁচটা থাকুক বা 10টা থাকুক, সবগুলোর নিয়ম একটাই। আজকে যেটা দেখাবো এই নিয়ম অনুসারে সবগুলো করতে পারবেন। দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য এখানে আমাদের বলছে দুইটি সংখ্যা, সংখ্যাটি নির্দিষ্ট বলে বলা নাই, তো এর জন্য আমরা ধরতে পারি সংখ্যাটি হলো এ বি। ধাপ টুতে হলো ইনপুট দেবো, আমরা মানটা ইনপুট হিসেবে প্রদান করব। তো এ বি যেহেতু দুটি সংখ্যা বলছে, দুটি সংখ্যা দুটি নিচ্ছি, এ বি এর মান ইনপুট করি। আমি বলছি দুইটি সংখ্যার যোগফল, যদি এখানে বলতো তিনটি সংখ্যার যোগফল তাহলে এ বি সি দিতাম, যদি পাঁচটি বলতো তাহলে A B C D E এরকম আর কি। যে করে সংখ্যা বলবে সেই করে সংখ্যা এখানে দিয়ে এর মান ইনপুট করি। ধাপ ওয়ান হলে শুরু করি, ধাপ টুতে যেই সংখ্যাটা দেবে সেই সংখ্যার মানটা ইনপুট করি। ধাপ 3, প্রথমে শুরু করছি, তারপর মান ইনপুট করছি, তারপরে ধাপ থ্রিতে মান এনে বলছে কি দুটি সংখ্যার যোগফল, এখন এখানে যোগফল হিসেবে প্রক্রিয়াকরণ করবে ধাপ তিনে এসে। তো যেহেতু বলছে দুইটি সংখ্যা এ বি এর যোগফল। আমি বলছি কি যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম। তো এইখানে এই জন্য লিখতে হবে দুইটি সংখ্যা বলছে, দুইটি সংখ্যা এ বি নিচের যোগফল নির্ণয়। যোগের ইংরেজি কি সাম, এই জন্য সাম দিব সমান এ প্লাস বি, যেহেতু যোগফল বলছে এর জন্য সাম সমান এ প্লাস বি। এখন নির্ণয় করি। ধাপ 3, সরি ধাপ 4। প্রথমে আমরা শুরু করছি, ইনপুট হিসেবে মান দিছি, এই মানটা যোগকে রূপান্তর করছি মানে প্রক্রিয়াকরণ করছে, প্রক্রিয়াকরণের শেষে এখনো প্রিন্ট হিসেবে আমাদের মানটা প্রদান করবে। এর জন্য এখানে লিখতে হবে শুধু সামের মান দেবে আমাদের বা যোগফলের মান, এর জন্য সাম এর মান প্রিন্ট করি। সামের মান কি জন্য সামের মান দিলাম, এখানে বলছে দুটি সংখ্যার যোগফল, এই যে যোগ, যোগের জন্য সাম লিখবো, মানে যোগের ইংরেজি সাম, এটার জন্য সমান এ প্লাস বি, মানে দুটি সংখ্যার যোগফল বলছে এ বি, এটার জন্য দিচ্ছে। ধাপ 5 শেষ করি। দেখেন আমাদের দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের, আমাদের দুইটি সংখ্যা নিয়ে যোগফল নির্ণয়ের অ্যালগরিদম কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে যতগুলো সংখ্যার যোগফল নির্ণয়ের যে অ্যালগরিদম আসবে সবগুলোর নিয়ম, আশা করি আপনাদের যোগফল নির্ণয়ের জন্য যেই অ্যালগরিদম থাকবে সেটা আর কোনো সমস্যা হবে না। সে দুইটি সংখ্যা থাকুক, তিনটি সংখ্যা থাকুক বা পাঁচটি সংখ্যা, শুধু যদি তিনটে থাকে এখানে এ বি সি হবে, পাঁচটি সংখ্যা থাকলে এখানে আরও সংখ্যা যোগ হবে। মানে যোগফল নির্ণয়ের যে অ্যালগরিদম থাকবে সবগুলো প্রথমে শুরু করি, ইনপুটের মান দেবেন যে এটা কয়টা সংখ্যা থাকবে, তারপরে ইনপুট হিসেবে আমরা কি পাবো, যোগফল দেব। তো যোগফল নির্ণয়ের জন্য প্রক্রিয়াকরণ করবে এখন এ প্লাস মানে এ বি এর যোগফল, যেহেতু যোগফল ইংরেজি সাম এ প্লাস বি নির্ণয় করি। তারপরে ধাপ বা চারে এসে আউটপুট হিসেবে আমাদের মান দেবে, মানে বের করে প্রিন্ট হিসেবে যেটা দেবে সেটা সামের মান প্রিন্ট করে তারপর শেষ করছে। এখন দেখব ফ্লোচার্ট। ফ্লোচার্টটা অ্যালগরিদম থেকে আরো সহজ। তো ফ্লোচার্ট আমরা এখন নির্ণয় করি দুই সংখ্যা যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট। প্রথমে থাকবে কি, এখানে ধাপ একে শুরু করছি, তো এইটারও সেম, এখানে আসবে স্টার্ট, স্টার্ট আর এন্ড দুইটার যে চিহ্নটা আছে মানে প্রতীকটা আছে দুইটাই সেম, মানে ডিম্বাকৃতি যেটা থাকবে স্টার্ট আর এন্ডের দুইটাই সেম। স্টার্টের পরে এই যে প্রবাহ চিত্র, এটা বলে হলো প্রবাহ চিত্র। স্টার্টের পরে থাকবে ইনপুট হিসেবে আমরা কি নিচ্ছি সেইটা, এখন আমরা ইনপুট হিসেবে মান দেব। ইনপুট কি ছিল? দুইটা সংখ্যার যোগফল, তো দুইটা সংখ্যা কি ছিল? A B, A B. প্রবাহ চিত্র ইনপুটের পরে প্রক্রিয়াকরণ করবে। তো প্রক্রিয়াকরণের জন্য কি ছিল? যে সূত্রটা মানে সাম আকারে আমরা যেটা নিচ্ছি সেইটাই ঠিক সরাসরি এটাই এসে এখানে বসবে। সাম সমান এ প্লাস বি, এটা হবে না, বাদ যাবে। স্টার্ট ইনপুট হিসেবে মান দিছি, এখনো প্রক্রিয়াকরণ করতেছে, তারপরে আমাদের মান দেবে আউটপুট হিসেবে। আউটপুট হিসেবে কি ছিল? প্রিন্ট ছিল, তো এইখানে প্রিন্ট থাকবে। প্রিন্ট সমান কি ছিল? সাম। আমি বলছি ধাপ ছিল কয়টা আমাদের এইখানে? 1 2 3 4 5, এখানে 1 2 3 4, আর একটা ধাপ আছে, সেটা কি? ধাপ শেষ, মানে শেষ করি। আমি আগেই বলছি স্টার্ট আর এন্ডের যেই চিহ্নটা আছে সবই দুইটাই সমান, ডিম্বাকৃতির। এটা হলো ফ্লোচার্ট, খুবই সিম্পল একটা বিষয়। তো প্রথমে আমরা কি করছি, ফ্লোচার্ট বের সরি অ্যালগরিদম বের করছি, অ্যালগরিদম থেকে বের করছি ফ্লোচার্ট। ফ্লোচার্ট নিয়ম কি? স্টার্ট আর এন্ড দুইটা সেম থাকবে এবং ইনপুট আর আউটপুট হিসেবে যেটা দেবো সেই দুইটাও সেম থাকবে, শুধু মাঝেরটা পরিবর্তন হবে। স্টার্ট শুরু করছি, ইনপুট হিসেবে কি মান ছিল আমাদের? দুটি সংখ্যার যোগফল, এই জন্য দুটি সংখ্যা নিচ্ছি ইনপুট হিসেবে। তারপরে বলছি কি যোগফল নির্ণয়, তো আমরা প্রক্রিয়াকরণ করবে এখন। প্রক্রিয়াকরণ যোগফলের ইংরেজি সাম, তো সাম হিসেবে দিছি দুইটা এ প্লাস বি। এখন সে প্রিন্ট হিসেবে আমাদের দেবে, প্রিন্ট সমান কি দেবে? সাম যোগফল নির্ণয়ের। তারপরে এন্ড, এন্ড হিসেবে শেষ হয়ে যাবে। এই ছিল আজকের বিষয়টা। দুটি সংখ্যা যোগফল নির্ণয়ের, দুটি সংখ্যা থাকুক বা তিনটি সংখ্যা থাকুক, এই সেম নিয়ম অনুযায়ী যতগুলো অঙ্ক থাকবে মানে যোগফল নির্ণয়ের জন্য সবগুলার একই নিয়ম অনুসারে করে দিলেই হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।